What's up guys, it's me Riyaz Ali and my new vlog. কি অবস্থা, কেচ্ছা আছেন, ভালো আছেন নি? চলে আইছি এই যে শুক্রবারে ফেনী দিঘির পাড়ে ঘুরবার লাই। এটা তো অনেকে চিনেন, আবার অনেকে চিনেন না। এটা হলো ফেনী রেজাইল দিঘির পাড়। তো কি অবস্থা বন্ধুরা, কি খবর টবর বলেন। আর আসলাম, ভাবলাম একটু ভিডিও করে রাখি দিই, আপনাদের সাথে শেয়ার করি এই আর কি। তো জায়গাটা খুবই সুন্দর। শুক্রবার কারণে আমরা নামাজের পরে গেছিলাম, শুক্রবার কারণে জায়গাটায় মানুষ খুবই কম ছিল। যাক, মোটামুটি ভালো লাগছে। আর সবচেয়ে প্যারা খাইছি ভিডিওটা করতে, আমার এমন শরম লাগছে কি বলবো আপনাদের কাছে, এই আর কি। তো আপুরা ভাইয়ারা ভিডিও এখন দেখতে চান, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিয়েন। তো এন দিয়ে মনে করেন কতদূর হাঁটতেছিলাম, আর ছোটো ভাই ভিডিও করে দিতেছে, এই আর কি। তো গাইস, এখানে কিন্তু শুক্রবারের বিকালে মানে যাওয়া যায় না, ভিড়ের লাই যাওয়া যাইলেও জায়গা নাই বসার জন্য আর কি, বুঝছেন নি? তো এটা মনে করেন আপনি যদি সিঙ্গেল যান, মানে আপনার থেকে শরমে মরে যাবেন, কি কইতাম, বেগুন খালি এটা ডাবল ডাবল, বুঝছেন নি? তো চলে আইলাম গুলিস্তান বাজার। ও আপনাদেরকে তো আসল কথা বলা হয় না, আমরা মূলত গেছি জরিয়া মসজিদে নামাজ পড়তে। এখান থেকে একটা মিছিল হয়েছে, প্রতিবাদী মিছিল। প্রতিবাদী মিছিল করে আমরা সমাবেশে কিছুক্ষণ সময় দিলাম এখান থেকে। তারপরে আমরা এই যে দিঘির পাড়ে গেলাম, তো এখানে অনেকক্ষণ ছিলাম, বক্তব্যটা কিংবা শুনলাম, এই আর কি। আসসালামু আলাইকুম সবাইকে, ওকে, ধন্যবাদ, ভালো থাকুন।